অনেকে জিজ্ঞেস করেন, ডাক্তারবাবু আর্থ্রাইটিস হয়েছে কী খাবার খেলে ভালো থাকবো? তো সেরকম খাবার খেতে হবে যেখানে আর্থ্রাইটিসের উপকার পাওয়া যাবে। যেমন মাছ খেতে বলা হয়, যেগুলো চর্বিযুক্ত মাছ, যেগুলোতে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে। শাকসবজি ফলমূল খেতে বলা হয়, যার মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট ভিটামিন কে থাকবে। বেরিজ খেতে বলা হয়, অ্যান্টিঅক্সিডেন্ট থাকবে। অলিভ অয়েল খেলে ওলিওক্যান্থাল বলে একটা পলিফেনলস বা একটা অ্যান্টিঅক্সিডেন্ট পাবেন, সেটাতে উপকার পাবেন। গ্রিন টি খেতে পারেন, তার মধ্যে পলিফেনলস আছে। বাদাম খেতে পারেন, ফাইবার আছে, অ্যান্টিঅক্সিডেন্ট আছে, গুড সোর্স অফ ফ্যাট। বিভিন্ন রকম বীজ খেতে পারেন, সে একই ব্যাপার। ফলমূল, মানে গুড ফুড খেতে হবে। আপনার আর্থ্রাইটিস হয়েছে মানে ইনফ্লামেশন হয়েছে, ইনফ্লামেশন কমানোর জন্য অ্যান্টি ইনফ্লামেটরি খাবার খেতে হবে, মানে অ্যান্টিঅক্সিডেন্টপূর্ণ খাবার খেতে হবে। যে খাবারে অ্যান্টিঅক্সিডেন্ট আছে সেই খাবার খাবেন। বাইরের খাবার, জাঙ্ক ফুড, তেলে ভাজা, fried items, noodles, pasta, pizza, patties, তারপরে বিভিন্ন রকম কেক, বিস্কুট, কুকিজ, এগুলোতে কী আছে? কিছুই নেই। ময়দা, চিনি, বিভিন্ন রকম স্যাচুরেটেড ফ্যাট, মার্জারিন আর বিভিন্ন প্রসেসড খাবারের মধ্যে বিভিন্ন রকম বিষ থাকে, বিভিন্ন রকম বিষাক্ত পদার্থ প্রিজারভেটিভ হিসাবে ইউজ করা হয়, যেগুলোতে ফুড কালার ইউজ করা হয়, সেগুলো অ্যাভয়েড করতে হবে। তবেই তো আর্থ্রাইটিসে ভালো থাকবেন। নাকি আর্থ্রাইটিস হয়েছে বলে শুধু রকেট সায়েন্সের মাধ্যমে কিছু খাবার বের করে আপনার সামনে উপস্থাপন করা ব্যাপারটা তা নয়। যে খাবারগুলো ছোটোবেলা থেকে আমরা দেখে এসেছি যে ভালো, সেগুলোও ভালো। যেমন আদা, রসুন, এগুলোর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, হলুদ, কারকুমিন আছে, এগুলো আর্থ্রাইটিসের জন্য ডেফিনেটলি ভালো, প্রুভেন বেনিফিট পাওয়া গেছে, সেই জন্যই খাবারগুলোর নামও ডাক্তারবাবুরা আপনাদের বলেন।